করে দেন, পৃথিবীর কেউ তাকে রক্ষা করতে পারে না। এই জন্য আমরা আল্লাহর শুকর গুজার বান্দা হতে চাই। যারা এই পৃথিবীতে আল্লাহর বেশি বেশি প্রশংসা করে, ওই মানুষগুলো এই পৃথিবীতে সুখী মানুষ। তারা কি মানুষ? সুখী মানুষ। কারণ ওনাদের অভিযোগ কম, এটা পাইলাম না, ওটা হলো না, এটা হতে পারছি না, এত ডিমান্ড নেই। তারা বলে আল্লাহ আমাকে যা দিয়েছে আলহামদুলিল্লাহ। এই যে মানে চাহিদা কম। আপনারা বলুন, আমাদের চাহিদা কম না বেশি? একটা ফ্ল্যাট বাসা আছে, ওইটাতে হয় না, আরো লাগবে, আরো চাই, এই যে আরো চাই, আরো লাগবে, কবরে চলে যায়, কিন্তু এই যে চাহিদা এটার কমে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যারা অল্পতেই তুষ্ট থাকে, অভিযোগ কম, আল্লাহ আমাকে এটা দিল না, এটা হতে পারলাম না, এই অভিযোগ যাদের কম, তারা এই পৃথিবীতে সুখী হতে পারে। আর এই পৃথিবীতে এমন কোন মার্কেট আবিষ্কার হয় নাই যে মার্কেটে টাকা দিয়ে সুখ কিনে পাওয়া যায়। আছে এমন কোন মার্কেট আছে? এমন কোন মার্কেট নেই। সুখ আছে একজনের ভান্ডারে, তিনি কে? আল্লাহর ভান্ডারে সুখ আছে। এই জন্য আমরা আল্লাহর কাছে কামনা করব, আল্লাহ আপনি আমাকে মানে প্রশান্ত একটা হৃদয় দান করে দেন, যেই হৃদয়ে প্রশান্তি থাকবে, অস্থিরতা থাকবে না। কথা বলেন, আল্লাহর কাছে কামনা করব আল্লাহ যেন আমাদেরকে প্রশান্তি একটা হৃদয় দান করে দেন। আমিন পড়েন। সম্মানিত ভাইয়েরা আমার, আমি অনেক দূর থেকে এসেছি, প্রায় বারো তেরো ঘন্টা জার্নি করে আপনাদের মাঝে এসেছি। লং জার্নি করার পরে কথা বলার মানসিকতা থাকে? আমি কতটা ক্লান্ত আপনারা কি বুঝতে পারছেন? আমি অনেক ক্লান্ত, তারপরও আমি এসেছি কোরআন থেকে কথা বলার জন্য। কিন্তু আমি একটু অবাক হয়েছি, এত সুন্দর চমৎকার একটা তাফসীর মাহফিল, শ্রোতা নেই কেন? হ্যাঁ, মাঠ ফাঁকা কেন? এলাকার মানুষ কি কোরআন প্রেমিক না? বাজারে আমরা বাজার প্রেমিক, তাই না? জিলাপির মূল্য আছে আমাদের কাছে, চুড়িমালার দোকানের মূল্য আছে, কিন্তু কোরআনের মূল্যই মুসলমানরা দেয় না। কথা বলেন। এই জন্য কিন্তু আমরা অপমানিত, আমরা জায়গায় জায়গায় মার খাই, লোকেশন তো ভুল আমাদের। কথা বলেন। এই জন্য যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আমি অত্যন্ত বিনয়ের সাথে বলছি, আজকের এই তাফসীর মাহফিল আবার বছর ঘুরে এক বছর পরে আবার এখানে তাফসীর মাহফিল হবে। আগামীকাল কিন্তু এই তাফসীর মাহফিল এখানে আর পাওয়া যাবে না।
সামনে যখন পরিবেশটা সুন্দর হয়, যিনি কথা বলেন আনন্দের সাথে ক্লান্ত মানে ক্লান্তি ভাব আর থাকে না। শ্রোতার উপস্থিতি, শ্রোতার মনোযোগ, শ্রোতার উৎসাহপনা, এগুলো একজন আলোচককে অনুপ্রাণিত করে। বুঝতে পেরেছেন? এই জন্য যারা আছেন, ছোট বাচ্চারা তোমরা একটু কথা বন্ধ করে দাও। ছোট বাচ্চারা তোমরা কথা বন্ধ করে দাও ভাই। তোমরা যারা আছো চুপ করে কোরআন থেকে কথা শোনো, অথবা বাড়িতে যাই ঘুমিয়ে পড়ো। তোমাদেরকে ওয়াজ শুনতে হবে না, যাদের ওয়াজ শোনার প্রয়োজন তারা তো মেলায়, কথা বলেন। এই জন্য আমি আর সময় নষ্ট না করে আজকের এই তাফসীর মাহফিলটি অ্যারেঞ্জ করেছেন পূর্ব নয়নপুর, না পূর্ব নয়নপুর যুব সমাজের উদ্যোগে। তার মানে যুব সমাজ আজকের এই তাফসীর মাহফিল অ্যারেঞ্জ করেছেন। যেই যুবক ভাইয়ের অক্লান্ত পরিশ্রম করে আজকের এই তাফসীর মাহফিল অ্যারেঞ্জ করেছেন, আমরা প্রিয় ভাইদের জন্য দোয়া করি আজকের এই তাফসীর মাহফিল যেন প্রিয় ভাইয়েরা সহ আমাদের সকলের নাজাতের ওসিলা হয়ে যায়। সবাই পড়ে না আমিন। এই যে যুব সমাজ তাফসীর মাহফিল অ্যারেঞ্জ করছেন, কোরআন শোনার ব্যবস্থা করে দিয়েছেন, আমরা খুশি না বেজার? সামনে আরো চমৎকার করে তাফসীর মাহফিল এখানে অ্যারেঞ্জ হোক, আমরা সবাই চাই কি চাই না? যুব সমাজকে শক্তি যোগাতে হবে, তাদেরকে উৎসাহ দিতে হবে, তারা যেন কোরআনওয়ালা হয়ে যায়, তারা যেন কোরআন প্রচারক হয়ে যায়, তারা যেন ফ্যামিলিগুলো কোরআনিক ফ্যামিলি বানায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা যুবকদেরকে ভালো কাজের দিকে ডাকবো। যুবকরা ভালো কাজ করবে, আমরা তাদেরকে উৎসাহ দেব, তারা যাতে করে অনেক শক্তি অর্জন করতে পারে, তারা যেন কোরআনের পথে চলে আসে। তো আবারও বলছি, যে যুবক ভাইরা আজকের এই তাফসীর মাহফিল অ্যারেঞ্জ করেছেন, আমরা তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আল্লাহ প্রিয় ভাইদেরকে কবুল করুন। আমি আর খুব বেশি ভূমিকা না নিয়ে আমি আমার আলোচনার দিকে চলে যাব। সময় খুবই কম, সময় খুবই কম, এক ঘন্টার সময় আমি পাবো। এক ঘন্টা যদি আলোচনা করি আপনাদের কষ্ট হবে না তো? আবার আলোচনা শেষে বিরিয়ানি আছে না, দোয়া শেষে তাবারুক আছে, বিরিয়ানি খেয়ে যাবেন আপনারা সবাই, আছেন তো? আর আমি মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন, এই জন্য আমার সাথে একসাথে সবাই দোয়া করে আমরা বাড়িতে যাব ইনশাআল্লাহ। যুবক ভাইয়েরা যারা রাস্তায় ঘুরছেন, আপনাদেরকে বলছি আপনারা তাফসীর মাহফিলে বসে পড়ুন। আল্লাহ সবাইকে কবুল করুন, আমিন পড়েন। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে মহাবিশ্বের চিরবিস্ময়, বিপন্ন পৃথিবীর অনিবার্য ঠিকানা আল কোরআন আল কারীমের সূরাটির নাম হচ্ছে সূরাতুল আনফাল। সূরাটির নাম কি? সবাই একটু বলেন, ক্লাসের মতো, এটা ক্লাস। আমি যতক্ষণ কথা বলবো আপনারা, আমি যতক্ষণ এখানে আছি টিচারের জায়গা থেকে আমি আপনাদের সামনে বক্তৃতা করব, আপনারা ছাত্রদের মতো আন্তরিকতার সাথে উত্তর দেবেন, পারবেন তো?
কোন সূরা? সবাই বলেন না, কোন সূরা? সূরাতুল আনফাল। দুটো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, দুই এবং তিন নাম্বার। এই দুটো আয়াতে কারিমার মধ্যে আল্লাহ কি মেসেজ দিয়েছেন আমরা এগুলো জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন প্রকৃত মুমিন বান্দার পাঁচটি বৈশিষ্ট্যের বর্ণনা দিয়েছেন। কয়টি? পাঁচটি বৈশিষ্ট্য যারা অর্জন করবে আল্লাহ বলছেন তারাই হচ্ছে প্রকৃত মুমিন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হচ্ছে সত্যিকারের মুমিন। তাহলে আমরা আজকের আলোচনা থেকে প্রকৃত মুমিন বান্দার পাঁচটি বৈশিষ্ট্য জানবো। কয়টি বৈশিষ্ট্য? পাঁচটি বৈশিষ্ট্য অর্জন করতে পারলে আমরা প্রকৃত মুমিন হতে পারবো। আমার ভাষাগুলো বোঝা যাচ্ছে তো? আপনাদের এই অঞ্চলে, বিশেষ করে আমি বাহিরের প্রোগ্রাম খুবই কম করি, আপনাদের এই অঞ্চলে ফার্স্ট টাইম এসেছি। আমি যতক্ষণ আছি সমস্যা হলে বলবেন, হুজুর দোয়া করে দেন, আর ভালো লাগছে না, একসাথে যাব। আমি আপনাদের মেহমান না, আমি আপনাদের মেহমান। এই জন্য আপনারা সবাই আন্তরিকতার সাথে আমরা সবাই এখানে বসে থাকবো। তাহলে আজকে আলোচনা সূরাতুল আনফালের দুটো আয়াতে কারিমা থেকে আমরা আজকে জানবো প্রকৃত মুমিন বান্দার পরিচয়। প্রকৃত মুমিন হতে চাইলে কয়টি বৈশিষ্ট্য অর্জন করতে হবে? পাঁচটি বৈশিষ্ট্য অর্জন করতে পারলে আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হচ্ছে সত্যিকারের মুমিন। আমরা সবাই একটু দুটো হাত উঠাবো। লং টাইম আলোচনা শুনেছেন তো, একটু এনার্জি লস হতে পারে, একটু হাত নাড়াচাড়া করেন যাতে করে এনার্জি ফিরে পান, এক্সারসাইজ আর কি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন পড়েন। শুরু হয়ে গেল প্রকৃত মুমিন বান্দার পাঁচটি বৈশিষ্ট্য। রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। রব্বুল আলামিন বলছেন তারাই তো সত্যিকারের মুমিন, যাদের সামনে আমি রবের জিকির করা হলে, আমি রবের কথা আলোচনা করা হলে, যাদের হৃদয়ের মধ্যে আমি রবের ভয়ের কম্পন শুরু হয়ে যাবে, তারাই হচ্ছে সত্যিকারের মুমিন। সুবহানাল্লাহ। এক নাম্বার বৈশিষ্ট্য আপনার আমার থাকতে হবে। প্রকৃত মুমিন হতে চাইলে আপনার আমার হৃদয়ের মধ্যে কার ভয় থাকবে? যাদের হৃদয়ের মধ্যে রবের ভয় থাকবে, আল্লাহর কসম করে বলছি, পৃথিবীতে এমন কোন শক্তি আবিষ্কার হয় নাই যে শক্তি তাদেরকে অপরাধের মধ্যে লিপ্ত করতে পারে। কথা বলেন ঠিক কিনা?
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, ছলনার হাতছানি যত আসুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। সুবহানাল্লাহ। যারা আল্লাহকে ভয় করে, এই পৃথিবীতে এমন কোন শক্তি আবিষ্কার হয় না যে শক্তি তাদেরকে আল্লাহর পথ থেকে দূরে সরে রাখতে পারে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এক নাম্বার আপনার আমার বৈশিষ্ট্য থাকতে হবে, সব সময় কার ভয় থাকবে? আপনি বিজনেস করছেন, আপনার হৃদয়ের মধ্যে যখন রবের ভয় থাকবে, আপনি অন্ধকারে ওজনে কম দিতে পারবেন না। আপনার হৃদয়ের মধ্যে যখন রবের ভয় থাকবে, অন্যের জমির আল কেটে নিতে পারবেন না। আপনার হৃদয়ের মধ্যে যখন রবের ভয় থাকবে, আপনি অন্যায়ভাবে কাকে কাউকে হত্যা করতে পারবেন না। আপনার আমার হৃদয়ের মধ্যে যখন ভয় থাকবে, আপনি অপরাধের মধ্যে জড়িয়ে যেতে পারবেন না। এই জন্য আপনার আমার কাজ হবে, আজ থেকে আমরা সবাই একজনকে ভয় করব, তিনি কে? এই পৃথিবীর ইতিহাসে অনেক ঘটনা আছে যাদের হৃদয়ের মধ্যে রবের ভয় ছিল, রাতের অন্ধকারেও তারা কোনো অপরাধ করতে পারত না। সাইয়্যিদেনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাতের অন্ধকারে বাড়ি থেকে বের হলেন। একটা বাড়ি থেকে আওয়াজ শুনতে পেলেন, মা তার মেয়েকে ডাক দিয়ে বলছে, দুধের মধ্যে পানি মিশিয়ে দাও, কি করো? কষ্ট হচ্ছে আপনাদের? কিছুক্ষণ এইভাবে যদি আলোচনা চলতে থাকে, থাকা যাবে তো? সবাই একটু চুপ থাকতে পারবেন? ছোট ভাই তোমরা চুপ করো ভাই, আমি কিন্তু খুব কষ্ট করে গুছিয়ে কথাগুলো বলার চেষ্টা করছি। আপনারা যদি আমার দিকে মনোযোগ না দিয়ে অন্য দিকে যদি আপনাদের মনোযোগ চলে যায়, আমার মনোযোগও কিন্তু এলোমেলো হয়ে যাবে। ঠিক আছে তো? সবাই আমার দিকে মনোযোগ থাকবে? হ্যাঁ, একটু খেয়াল রাখবে। সাইয়্যিদানা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বাড়ি থেকে আওয়াজ শুনতে পেলেন, মা তার মেয়েকে ডাক দিয়ে বলছে, দুধের মধ্যে পানি মিশিয়ে দাও। মেয়েটি বলছে, না, খাদ্য দ্রব্যের মধ্যে ভেজাল ঢুকানো যাবে না, হারাম করেছেন একজন, তিনি কে?
এইবার মা মেয়েকে বলছে, দুধের মধ্যে পানি মিশিয়ে দাও। অন্ধকারে নিভৃতে দুধের মধ্যে পানি মিশিয়ে দেবা, দুনিয়ার কেউ দেখবে না, পুলিশ দেখবে না, র্যাব দেখবে না, দুনিয়ার কেউ জানতে পারবে না, দুনিয়ার কোনো মানুষ জানতে পারবে না। দুধের মধ্যে পানি মিশিয়ে দাও। এইবার মেয়েটি মাকে চমৎকার করে ডাক দিয়ে বলছে, মা, দুনিয়ার সবার চোখকে ফাঁকি দেওয়া যাবে, তোমার আমার একজন রব আছে, রব্বুল আলামিনের চোখকে তুমি কেমনে ফাঁকি দেবা? মেয়েটির হৃদয়ের মধ্যে কার ভয় ছিল? এই যে রবের ভয় গুনাহ করতে দেয়। আজকে আপনারা বলুন তো, আমাদের সমাজে এরকম বিজনেসম্যান আছে না নাই? আমরা এত ঠকেছি, আমরা আর কাউকে বিশ্বাস করতে চাই না। কথা বলে আমাদের ইমোশন নিয়ে এমন ভাবে খেলা করেছে, আমাদেরকে ওজনে কম দেওয়া হয়, আমাদেরকে এক নাম্বার বলে দুই নাম্বার পণ্য দেওয়া হয়। আজ আমরা এতটা ঠকেছি, আমরা আর কাউকে বিশ্বাস করতে চাই না। কথা বলেন ঠিক কিনা? তাহলে প্রিয় ভাইরা আমার, আমি সবসময় চেষ্টা করি ক্লাসের মতো করে আমার শ্রোতাদেরকে আলোচনা বুঝিয়ে দিয়ে যাওয়া, যাতে করে আমার শ্রোতারা কিছু শিখে যেতে পারে। তাহলে আল্লাহ এক নাম্বার বললেন, প্রকৃত মুমিন যারা হবে তাদের হৃদয়ের মধ্যে আমি রবের ভয়ে কাঁপুনি থাকবে, সবসময় আমি রবকে ভয় করবে তারা। এই যে ইতিহাস থেকে জানতে পারলাম, একজন মেয়ে, ঠিক আছে, এই যে একজন মেয়ে অন্ধকারে চাইলেই তো দুধের মধ্যে পানি মিশাতে পারতো, তাই না? মিশায় নেই, কার ভয়ে? আপনারা বলুন, বর্তমান বাংলাদেশে যত মানে যত রকমের অপরাধ হতে পারে, কম না বেশি, আমাদের ব্যক্তিগত ফ্যামিলি থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত আমরা কত রকমের অপরাধ দেখি, তাই না? আপনারা আবার রাজনীতির অ্যাঙ্গেল থেকে কেউ নেবেন না, চোখের সামনে যেটি হচ্ছে একটু টাচ দিলে আলোচনা বুঝতে সহজ হবে, বুঝতে পেরেছেন তো? আপনারা বলুন, এই যে আল্লাহকে ভয় করলে একজন মানুষ, সে জেনা করতে পারবে না, সে গাঞ্জা খেতে পারবে না, সে মদের সাথে জড়িয়ে যাবে না, সে জেনার সাথে জড়াবে না, সে মাদকের সাথে জড়াবে না। আপনারা বলুন, এই যে এতগুলো অপরাধ হচ্ছে, জেনা হচ্ছে, মাদক বন্ধ হচ্ছে না, এরপরে আমাদের যুব সমাজ অবৈধ পীড়িতির সাথে জড়িয়ে যাচ্ছে, আপনারা বলুন এই যে অপরাধগুলো, যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে, আমাদের বোনদের চরিত্র হেরে গেছে একটা গিফটের কাছে। কথা বলেন, আমাদের বোনদেরকে একটা গিফট দিয়ে দেবেন, আপনি তার কাছে যা ডিমান্ড করবেন সে তাই দিয়ে দেবে। কথা বলেন, মুসলমান কি এমন হতে পারে? এমন তো হতে পারে না। মুসলমান সবসময় তার ডিমান্ড পূরণ করেন, তিনি কে? মুসলমান তো সে যে গর্দান নেহাদান বাতা, ইসলাম তো সেটাই শেখায়, আবার গরদান আল্লাহর আইনের কাছে মাথা নত করবে। কথা বলেন ঠিক কিনা? আমি জেনা করি, দুনিয়ার মানুষ বাধা দেয় না, কিন্তু আমি রবের গোলাম, আমার রব জেনাকে হারাম করেছে। কোন আইনের প্রয়োজন নেই, আমার রব এটি পছন্দ করেন না, এটি হারাম। যে মুসলিম হিসাবে এটা করার সাহস আপনি পান কোথা থেকে? কথা বলেন ঠিক কিনা? এই যে এত অপরাধ হচ্ছে, বলুন বাংলাদেশে পুলিশ আছে না নাই? র্যাব আছে না নাই? তার মানে প্রশাসনের ভাইদের কাজই হচ্ছে জেনা বন্ধ করবে, যেখানে ধর্ষণ হবে ধর্ষকদের গ্রেফতার করবে, দৃষ্টান্তমূলক শাস্তি দেবে, আমাদের বোনরা আর ধর্ষিতা হবে না। কথা বলেন ঠিক কিনা? এই যে এতগুলো অপরাধ হচ্ছে, আপনারা বলুন এত বাহিনী থাকার পরও অপরাধ কি বন্ধ হচ্ছে? একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই, তাহলে এত কিছু থাকার পর অপরাধ যখন বন্ধ হচ্ছে না, বরং আমরা এটিও দেখেছি যারাই অপরাধ বন্ধ করার কাজে নিয়োজিত আছে তারাও অপরাধ করে অনেকে দেশ থেকে চলে গিয়েছে। এটা রাজনীতির অ্যাঙ্গেল থেকে নেবেন না, আমি বারবার বলছি, অনেকে অপরাধ করেই দেশ থেকে চলে গিয়েছে। আপনারা বলুন, যারা অপরাধ বন্ধ করবে তারাই যদি অপরাধী হয়, তাহলে বাংলাদেশে কোন বাহিনী তৈরি করতে হবে যেই বাহিনী আমাদেরকে, এই সমাজটাকে অপরাধ মুক্ত একটা সমাজ গঠন করে দেবে, অপরাধ মুক্ত একটা সমাজ উপহার দেবে? কোন শক্তি লাগবে? আল্লাহর কসম করে বলছি, একজন মানুষের হৃদয় যদি সঠিক না হয়, প্রতিটা মানুষের বিবেক নামক আদালত আছে, কি আছে? প্রিয় ভাইরা, আমার দিকে খেয়াল করেন, আমরা তো তাফসীর মাহফিল থেকে কিছু শিখতে চাই না, আমরা শেখার জন্য যে প্রস্তুতি নিয়ে বসা দরকার আমরা এগুলো করি না। আমরা একটু কৌতুক করবে, একটু কিচ্ছা কাহিনী, এগুলো শুনতে আমরা আমাদের খুব ভাল লাগে, ঠিক না? আমরা এগুলো পছন্দ করি। তাহলে বলছিলাম, টোটাল পৃথিবীতে যত রকমের অপরাধ হতে পারে, মদ বলেন, জুয়া বলেন, জেনা বলেন, চুরি বলেন, ডাকাতি বলেন, ধর্ষিতা বলেন, এরপরে যে মানুষকে ওজনে কম দেয়া বলেন, মানুষকে হত্যা বলেন, এক কথায় শেষ, এই পৃথিবীতে যত রকমের অপরাধ হতে পারে, পুলিশ প্রশাসন দিয়ে অপরাধ বন্ধ হবে না। চ্যালেঞ্জ করে বলছি, অপরাধ বন্ধ হবে না, অপরাধ বন্ধ হবে খোদা ভীতির ব্রেকিং পাওয়ার দিয়ে। কথা বলেন ঠিক কিনা? একজন মানুষ অন্ধকারে যেমন মেয়েটি দুধের মধ্যে পানি মিশাতে পারে নাই, আজ থেকে চ্যালেঞ্জ করে বলছি, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি ভ্যান চালক, আমি একজন কৃষক, আমি একজন বিজনেসম্যান, আমার হৃদয়ের মধ্যে সব সময় আল্লাহর ভয় থাকবে। আপনি দুনিয়ার সবার চিন্তা বাদ দিয়ে, মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে আপনি সব সময় চিন্তা করবেন, আমি যে ওজনে কম দিয়েছি আমি মানুষকে ঠকাই নাই, আমি নিজে ঠকেছি, আমার রব এগুলোর বিচার করবে।
কথা বলেন ঠিক কিনা? যুবক, তুমি যে অন্ধকারে জেরা করেছো দুনিয়ার কেউ দেখে নাই, দেখেছেন একজন, তিনি কে? তুমি যে মদের সাথে জড়িয়ে গিয়েছো দুনিয়ার কেউ বিচার করে না। আল্লাহ বলছেন এগুলো হারাম, হারাম কাজ করলে আল্লাহর আদালতের জন্য জবাবদিহিতা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর আদালত আছে না নাই? এই জন্য রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে আবার বলছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। রব্বুল আলামিন বলছেন, গোলাম তোমরা ভয় করো, ওই দিনকে ভয় করো। মুফাসসিরিনে কেরাম বলেন ওই দিনটা হচ্ছে আখিরাতের দিবস। কোন দিবস? ওই দিনটা হচ্ছে আখিরাতের দিবস। এই দুনিয়ার বুকে আপনি ওজনে কম দিলেন, জেনা করলেন, যত অপরাধ করেছেন দুনিয়ার সবাই ছেড়ে দেবে, কিন্তু আখিরাতের দিবসটা হচ্ছে এই বিচার, এই অপরাধগুলোর বিচার দিবস। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রব্বুল আলামিন আবার আখিরাতের ভয় ঢুকিয়ে দিলেন, গোলাম আখিরাতের জবাব দিয়ে তার ভয় হৃদয়ে লালন করো। দুনিয়াতে মানুষকে ঠকিয়েছ, আখিরাতে এগুলোর আমি বিচার করব। আর আখিরাতের দিবসটা কতটা ভয়ঙ্কর হবে যেদিন কেউ আপনার পাশে থাকবে না। দুনিয়ার বুকে আপনি বিপদের মধ্যে পড়ে গেছেন, আপনার মা আপনার পাশে দাঁড়াবে, আপনার বাবা আপনার পাশে দাঁড়াবে, আপনার প্রতিবেশী আপনার পাশে দাঁড়াবে, কিন্তু আখিরাতের দিবসটা এতটা ভয়ঙ্কর হবে যেদিন কেউ আপনার পাশে থাকবে না। একটা সন্তান একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারছে না, মাকে ডাক দিয়ে বলা হবে আপনার কলিজার টুকরা সন্তান একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারছে না, আপনার সন্তানকে একটা নেকি দিয়ে দেন, আপনার সন্তান ডিরেক্টলি জান্নাতে যাবে। মা বলবে দুনিয়াতে আমার বিয়ে হয় নাই, দুনিয়াতে আমার সন্তান ছিল না, দুনিয়াতে আমার ফ্যামিলি ছিল না। মা ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, সন্তানের কাছ থেকে মা পালিয়ে যাবে। এইবার বাবাকে ডাক দিয়ে বলা হবে আপনি তো সেই বাবা, নিজের নামটাও সিগনেচার করতে পারতেন না, সেই মূর্খ বাবা ভ্যান চালিয়ে সন্তানকে আপনি ডাক্তার বানিয়েছেন, মাস্টার বানিয়েছেন। আপনার কলিজার টুকরা সন্তান আজকে একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারছে না, আপনার সন্তানকে একটা নেকি দিয়ে দেন, আপনার সন্তান ডিরেক্টলি জান্নাতে যাবে। ওই বাবা আপনাকে চিনবে না, ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, বাবা সন্তানের কাছ থেকে পালিয়ে যাবে। মা আপনাকে চিনছে না, বাবা আপনাকে চিনছে না, ভাই আপনাকে চিনবে না, বোন আপনাকে চিনবে না, এমনটি করে সবাই আপনজন আপনার কাছ থেকে চলে যাবে, আপনি বড্ড একা হয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? ওই আখিরাতের ভয় রব্বুল আলামিন ঢুকিয়ে দিলেন, গোলাম ওই আখিরাতের দিবসের বিচারপতি আমি, দুনিয়াতে তোমরা আমাকে ভয় করো, আখিরাতের জবাব দেই তার ভয় লালন করো। আল্লাহর কসম করে বলছি, এই দুইটা কাজ যারা করবে তাদের জীবনে কোনো গুনাহ থাকতে পারে না।
ঠিক না? তাহলে এই সমাজকে, এই দেশকে, আমার ফ্যামিলিকে যদি অপরাধ মুক্ত বানাতে চাই, তাহলে একটা কাজ করতে হবে। সবসময় কাকে ভয়? আজকে বাবা পেরেশানির মধ্যে পড়ে গেছে, যুব সমাজ মদের সাথে জড়িয়ে গেছে, গাঞ্জার সাথে জড়িয়ে গেছে। আপনি মাদক বন্ধ করবেন কি করে? আমাকে আপনি বলবেন, হুজুর মাদক কিভাবে বন্ধ করা যায়, মাদক মুক্ত সমাজ কিভাবে করা যায়, হুজুর ওয়াজ করবেন। আমি ওয়াজ করব, এগুলো বললেই তো অনেকে বলবেন হুজুর রাজনীতি শুরু করছে। আমাদের এক বোন একটা ভিডিও ক্লিপের মধ্যে আপনারা দেখছেন কিনা, প্রশাসনের ভাইয়েরা বলছিল গাঞ্জা সহকারে তাকে আটক করা হয়েছে, তাকে জিজ্ঞেস করা হলো, দেখেছেন আপনারা? আমার কথাগুলো বুঝবেন। তাকে জিজ্ঞেস করা হলো, তুমি কি গাঞ্জা খাও? তো বলে, আমি গাঞ্জা খাই না, আমি মদ খাই, আমার লাইসেন্স আছে। বলছে কি না? বলছে কি না? আপনারা জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমাকে বলবেন, হুজুর মাদক মুক্ত সমাজ গড়তে হবে, কিভাবে ওয়াজ করেন? আল্লাহর কসম করে বলছি, ওয়াজ করে কোনো কাজ হবে না। এটা বন্ধ করতে হবে কোন জায়গায়? যারা মাদকের লাইসেন্স দিয়েছে তারা যদি বন্ধ করে দেয়, মাদক উৎপাদন যদি বন্ধ করে যায়, আপনার সন্তান মাদক পাবেও না, সে মাদক সেবন করার সুযোগও পাবে না। কথা বলেন ঠিক কি না? তার মানে আমাদের যুব সমাজকে যদি ভালো করতে হয়, তাহলে ফ্যামিলি থেকে নিয়ে দেশের আইন শৃঙ্খলা স্ট্রং হতে হবে, প্রয়োগ থাকতে হবে। আমাদের রাষ্ট্র যেন পদক্ষেপ নেয়, যারা জেনা করবে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেব, তাহলে যুব সমাজ আর জেনার দিকে যাবে না। যারা মাদক সেবন করছে রাষ্ট্র পদক্ষেপ নেবে, মাদক কোথা থেকে উৎপাদন হচ্ছে সেটি বন্ধ করো, গাঞ্জা কোথা থেকে উৎপাদন হচ্ছে ওটি বন্ধ করো। আপনারা ওয়াজের মধ্যে শুনবেন, আর জায়গা মতো থেকে সেল দিতে থাকবেন। আল্লাহর কসম করে বলছি, কিয়ামত পর্যন্ত মাদক বন্ধ হবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে মাদক মুক্ত সমাজ গড়তে হলে প্রতিটা মানুষের হৃদয়ের মধ্যে ভয় থাকতে হবে, আমি কোনো অপরাধ করব, কারণ অপরাধ করলে দুনিয়ার আদালত ছাড়বে, মরণ হবে কি হবে না ভাই? মরতে হবে কি হবে না? চলে যেতে হবে। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থেকে বিদায় নিতে হয়, চলে যেতে হবে আখিরাতের লাইফে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আজ থেকে আমরা সবাই প্রত্যেকে আমরা আল্লাহকে ভয় করব। আপনি আল্লাহকে ভয় করেন, আপনি বিজনেস করেন, আপনি চাইলে ওজনে কম দিতে পারেন। আপনি সর্বপ্রথম চিন্তা করবেন, আমার রব বলেছে মানুষকে ওজনে কম দেওয়া যাবে না। এটা হারাম করেছেন কে? এই চিন্তাটুকু যদি আপনার বিবেক নামক আদালতে ঢুকাতে পারেন, আল্লাহর কসম করে বলছি, বিবেক নামক আদালত যদি সঠিক হয়ে যায়, আল্লাহর ভয় দিয়ে যদি ভরপুর হয়ে যায়, সেই মানুষটি অন্ধকারেও আর কোনো অপরাধ করবে না। তাহলে মাদক বলেন, জেনা বলেন, যত অপরাধ আছে বন্ধ করতে হলে, ক্লিন করতে হলে খোদা ভীতির ব্রেকিং পাওয়ার লাগবে। কি লাগবে? আরেকটি এক্সাম্পল দেই।
আমাদের সমাজে বাইক বলেন আর প্রাইভেট কার বলেন, এই ছোট ভাইরা একটু একটু কথা বন্ধ করো ভাই, তোমরা একটু বন্ধ করো, কথাগুলো বন্ধ করো। আবার আলোচনা কি বুঝতে পারছেন আপনারা? চলবে কিছুক্ষণ, কষ্ট হবে না তো? আমি কিন্তু ক্লাসের মতো করে পার্ট বাই পার্ট কথাগুলো বোঝানোর চেষ্টা করছি। আপনারা প্রাইভেট কার বলেন আর বাইক বলেন, গতি পাওয়ারও আছে, ব্রেকিং পাওয়ারও আছে। কথা বলেন, ব্রেকিং পাওয়ারের কাজ কি? গাড়িকে নিয়ন্ত্রণ করা। আর গতি পাওয়ারের কাজ কি? আপনার প্রয়োজনে পাওয়ার বাড়াবে, আপনার প্রয়োজন মিটাতে পারবেন, দ্রুত যেতে পারবেন, আবার পাওয়ার কমিয়ে আসতেও যেতে পারবেন। তাহলে একটা গাড়িতে গতি পাওয়ার আছে, ব্রেকিং পাওয়ার আছে, এই দুটো জিনিসকে যদি কম্প্রোমাইজ করতে চান, কোনটাকে মূল্যায়ন করবেন? কথা বলেন না, কোনটাকে মূল্যায়ন করবেন? ব্রেকিং পাওয়ারকে। যদি সে শিক্ষিত হয়, ব্রেকিং পাওয়ারকে মূল্যায়ন করবেন। কেন? ব্রেকিং পাওয়ার দিয়ে গাড়িও নিরাপদ থাকতে পারে, গাড়ির চালকও নিরাপদ থাকতে পারে। কারণ আপনি দ্রুত গতিতে যাচ্ছেন, সামনে ধরেন আপনার প্রতিবেশী চলে এসেছে, আপনি ব্রেকিং পাওয়ার ইউজ করে গাড়িকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তার মানে ব্রেকিং পাওয়ার দিয়ে আপনি নিজে নিরাপদ, গাড়ি নিরাপদ, সমাজ নিরাপদ, গরু, এরপরে ছাগল, সব কিছু নিরাপদ। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনই এই পৃথিবীতে যত মানুষ আছে, আমরাই তো একজন আরেকজনের জন্য ভয়ঙ্কর রূপ ধারণ করেছি। কথা বলেন, অন্ধকারে মানুষ হত্যা হচ্ছে, ওজনে কম দিচ্ছে, ঠকাচ্ছে। এই পৃথিবীর সমস্ত মানুষের হৃদয়ের মধ্যে যদি ওই গাড়ির মতো ব্রেকিং পাওয়ার থাকে, প্রয়োজনে আপনি চাকরি করবেন, কিন্তু ঘুষ খাবেন না, গতি পাওয়ার ইউজ করে, খোদাভীতির ব্রেকিং পাওয়ার। কথা বলেন ঠিক কিনা? আপনি বিজনেসম্যান, আপনি ওজনে কম দিতে পারেন, ব্রেকিং পাওয়ার ইউজ করে, আল্লাহর ভয়, আল্লাহ এগুলোকে হারাম করেছেন, আপনি এই কাজগুলো করতে পারবেন না। তাহলে আলোচনা বুঝতে পারছেন তো? তাহলে সব ধরনের অপরাধ থেকে আমরা নিজেকে নিজেদেরকে ক্লিন করতে চাইলে খোদা ভীতির ব্রেকিং পাওয়ার লাগবে। কথা বলেন ঠিক কিনা? আরেকটা কথা বলি, আমাদের মায়েরা কি আলোচনা শুনছেন? আমাদের বোনদের প্যান্ডেল কোন পাশে? ওই পাশে আছে, অন্য কোথাও প্যান্ডেল নেই? বাড়ি থেকে আওয়াজ শুনছেন? আলহামদুলিল্লাহ, এটা সুন্দর পরিবেশ, কারণ বাহিরে আমাদের বোনেরা না বের হয় ভালো, বাড়ি থেকে তারা শুনবেন। আজকে আপনারা বলেন তো, আমাদের বোনেরা কি পর্দা করতে চায়? মুসলিম নারীরা কি পর্দা করে? পর্দাও তো ঢঙে পরিণত হয়েছে। আমাদের বোনেরা অনেকে এমন পর্দা করে, মানে বোরকা পরে, যে বোরকা পরার দ্বারা পুরুষ আরো বেশি তার প্রতি আকৃষ্ট হয়। কথা বলেন, মানে জেনার দাওয়াত দেয়। এটা মুসলিম নারীদের পোশাক হতে পারে না। বলেন তো, পর্দার অর্ডারটা কার? পর্দার অর্ডারটা কার?
এই নারীরাও যদি আল্লাহকে ভয় করে, আমাদের বোনেরা বেপরদায় বের হতে পারবে না। আর আমাদের দায়িত্ব হবে আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে, আপনার মাকে বুঝান ইসলাম যে তাদের কি পরিমাণ মর্যাদা দিয়েছে। ইসলাম যখন তাদেরকে বুঝাতে সক্ষম হবেন, তখন আমাদের বোনেরা বুঝতে সক্ষম হবে যে ইসলাম আমার সুমহান মর্যাদা দিয়েছে, এগুলোই এই ইসলামই আমি নিরাপদ, ইসলাম ছেড়ে তারা দেবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যারা গার্ডিয়ান আছেন, আপনার মেয়েকে বুঝিয়ে দেবেন ইসলাম তোমার মর্যাদা দিয়েছে। আমাদের বোনেরা যারা আলোচনা শুনছেন, আপনাদেরকে বলছি, আপনাদের হৃদয়ের মধ্যেও খোদাভীতির ব্রেকিং পাওয়ার থাকবে। আমাদের বোনেরা যখন রব্বুল আলামিনকে ভয় করবে, তারা বেপরদায় বের হতে পারবে না, তারা পর্দা ছেড়ে দিতে পারবে না, তারা কোরআন এবং সুন্নাহর বাহিরে চলতে পারবে না। আর আমরা যারা গার্ডিয়ান আছি, আমরা আমাদের সন্তানগুলোকে বুঝিয়ে দেব, কন্যা সন্তানকে বুঝিয়ে দেবেন ইসলাম তাদেরকে কি সুমহান মর্যাদা দিয়েছে। কারণ এই পৃথিবীর বুকে এমন একটা সময়